কেন আপনি তো কোনোদিন কোনো পণ্ডিতকে গিয়ে বললেন না যে তোমার সামনে হিন্দুস্তানের সংবিধান আগে না গীতা আগে, তোমার সামনে হিন্দুস্তানের সংবিধান আগে না মহাভারত আগে, তোমার জন্য হিন্দুস্তানের আপনার সংবিধান আগে না ঋগ্বেদ সামবেদ আগে। হিন্দুস্তানের কোন হিন্দুকে জিজ্ঞেস করা হলো না, মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করা হয়নি, আপনার নরেন্দ্র মোদীকে জিজ্ঞেস করা হয়নি, অমিত শাহকে জিজ্ঞেস করা হলো না, রাহুল গান্ধীকে জিজ্ঞেস করা হলো না যে তাদের গীতা আগে না সংবিধান আগে। শুধু মুসলমানকে কেন জিজ্ঞেস করা হয়? আপনাকে বলতে চাই, হিন্দুস্তানের আদিকাল থেকে মুসলমানরা ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। জোরে বলে সুবহানাল্লাহ। মুসলমান আপনাকে বলতে চাই, হিন্দুস্তানে সর্বপ্রথম আগমন করেছিলেন কে? মুসলমানদের প্রথম নবী আদম আলাইহিস সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা হলো আমাদের বাপের বাড়ি, এটা হলো আমাদের বাপের কান্ট্রি, এটা হলো আমাদের বাপের দেশ। সুতরাং কেউ বলতে পারে না যে মুসলমান এই দেশে বাস করতে পারে না। মুসলমানের এখানে বাস করার অধিকার আছে, এখানে রাইট আছে, রাইট এন্ড রিচুয়াল আছে। যতদিন মুসলমান থাকতে চাইবে, মুসলমানকে বার করতে পারেনি, কিয়ামত পর্যন্ত হিন্দুস্তান হিন্দুস্তান থেকে বার করতে পারবে না। মুসলমান এই হিন্দুস্তানকে আজাদ করেছে না করেনি? তো হারা বলেন না বা। মুসলমান হিন্দুস্তানের শাসন করেছে না করেনি? আজ ইংরেজদের গোলাম এটা তো বলা হয়, কিন্তু আপনার মুসলমানদের গোলাম এটা বলা হয় না কেন? অনেক চেষ্টা করে মুঘলের আপনার কি বলছে হিস্ট্রি বের করে দেওয়ার, মুঘলের হিস্ট্রি বের করে দিয়েছে কিছু জায়গায়, কিন্তু মুঘলদের আপনার শাসনকালে ভারতের বুকে হিন্দুরা গোলাম ছিল এই কথা কেউ তো বলতে পারেনি। মুঘলরা এখানে আটশো বছর থেকে হাজার বছর, মুসলমানরা এখানে হাজার বছর রাজত্ব করেছে। হে মুসলমান, আপনাকে বলতে চাই, মুসলমানরা এই ভারতের বুকে রাজত্ব তো করেছে, কিন্তু কোন হিন্দুস্তানের উপরে হিন্দুর উপরে নির্যাতন করেনি, খ্রিস্টানের উপরে নির্যাতন করেনি। অনেকগুলো মানুষের ধারণা হিন্দুস্তানের বুকে মুসলমানরা রাজত্বকালে এই মুসলমান হিন্দুস্তানের মন্দিরগুলোকে ভেঙে ভেঙে মসজিদ নির্মাণ করেছে। আপনাকে বলতে চাই, সিম্পলি বলতে চাই যে বলুন তো, ইংরেজরা দুইশো বছর, প্রায় দুইশো বছর রাজত্ব করেছিল। দুইশো বছর রাজত্ব করে হিন্দু মুসলিম শিখ ইসাই সবারই মুখ নাকে দম উঠিয়ে দিয়েছে, নাকে পানি উঠিয়ে দিয়েছে। এখানে আপনি বাস করতে ঠিকভাবে পারছিলেন না। এখানে বলুন তো, এক হাজার বছর মুসলমানরা রাজত্ব করেছে। মুসলমান রাজারা যদি চাইতো এই হিন্দুস্তানের বুকে মন্দিরদের মন্দিরকে ভাঙতে, হিন্দুস্তানে একটাও কি মন্দির থাকতো? এটা হনা বলুন গো।
একটাও কি হিন্দুস্তানে? তাহলে আমি আপনাকে বলতে চাই, সংবিধান আগে না কোরআন আগে? এই প্রশ্ন করা মুসলমানদেরকে উচিত হবে না। আচ্ছা, আমাদের কোরআন শরীফে কি লেখা আছে যে সংবিধান মানা যাবে না? এটা হনা বলুন। হাদিসে কি বলা হয়েছে যে সংবিধান মানা যাবে না? না। কোরআন ধর্মীয় শিক্ষা দিচ্ছে, হিন্দুস্তানের সংবিধান হিন্দুস্তানে বসবাস করার জন্য আইন কানুনের শিক্ষা দিচ্ছে। হিন্দুস্তানের সংবিধান কোরআনের কোনোদিনই বিরোধিতা করেনি, আর কোরআন কোনোদিনই হিন্দুস্তানের সংবিধানের বিরোধিতা করেনি। সুতরাং আগে পিছে কেন? আমি বলবো যে ঈমানের জন্য কোরআন আগে, হিন্দুস্তানের দেশের জন্য সংবিধান মান্য করতে হবে। গ্রহণ বলুন বা হবে না? হয় না? হবে। তাই সংবিধান আমাদের হাতে থাকবে, আপনার কোরআনও আমাদের হাতে থাকবে। আমরা দুইটা নিয়ে এই হিন্দুস্তানে বাস করব।